ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে, আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, সব কেমন আছো? তো কালকে আমরা একটা বিশ্বকাপ জিতেছি, খুবই আনন্দের বিষয়। তো এই আনন্দের মধ্য দিয়ে বলতে চাই, আমাদের দেশ, আমাদের পাশের দেশ বাংলাদেশ, তো তারা তাদের কিছু শতাংশ মানুষ আমাদের দেশকে সমর্থন করে না। সে সমর্থন নাই করতে পারে, সে যে কোনো মানুষ যে কোনো টিমকে সমর্থন করতেই পারে, কিন্তু ওরা আমাদের উল্টোপাল্টা গালাগালি করে। এটা দেখে খুব খারাপ লাগে। কারণ আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমাদের দেশ কোনো দিন কিন্তু ওদের ক্ষতি চায় না, ভালোটাই চায়। কিন্তু ওরা সবসময় কিছু শতাংশ মানুষ আমাদের উল্টোপাল্টা গালাগালি করে। তো কেন করে আমি বুঝতে পারি না বাবা। তো উচিত নয়, আমরা তো পাশাপাশি দেশ না, তো পাশাপাশি দেশ এইভাবে গালাগালি করা, এটা দেখেও খুব খারাপ লাগে। তো বিষয়টা হচ্ছে, যারা আমাদেরকে সমর্থন করো না, বাংলাদেশে ভাই বা দাদা বা বোনেরা যারা আছো আমাদেরকে সমর্থন করো না, তো কালকে দেখিয়ে দিলাম আমরা কি পারি। হ্যাঁ।